হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে শামিমা ফ্যাশন হাউস থেকে আপনাদের জন্য একটা উড়াধুরা অফার থাকবে। এখানে প্রচুর কালেকশন আমরা আপনাদেরকে আজকে দেখাবো। এখানে বেশিরভাগ কালেকশন আছে যেগুলো হচ্ছে আড়াই গজ, তিন গজ, মানে টুকরা কাপড় কিছু আছে, আবার মোটা মোটা থানও আছে। তো এগুলো আজকে আপনারা অফারে পেয়ে যাবেন। এগুলো সবগুলোর গজ থাকবে মাত্র কত করে দিচ্ছেন?
একশো বিশ টাকা।
অনলি একশো বিশ। মাথা নষ্ট করা অফার, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। দেখেন আমরা একটা সাইড করে নেই, সবগুলা কালেকশন আপনাদেরকে দেখায় দিব। দ্রুত অর্ডার করবেন, যেটাই নেবেন দ্রুত অর্ডার করবেন। যেগুলোর পরিমাণ কম এগুলো পুরাটা নিতে হবে, যেগুলো বেশি সেগুলো আপনারা কেটেও নিতে পারবেন। এই যে এইটা দেখেন, এখানে সাড়ে চার গজ মতো হয়তো বা কাপড় হবে, একশো বিশ টাকা। দেখেন অনলি একশো বিশ টাকা, তিন হাত প্লাস বহর। এই সুযোগ কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করবেন। এগুলো দুইশো আড়াইশো টাকা গজের কাপড় আজকে আপনারা পেয়ে যাচ্ছেন একশো বিশ টাকা পার গজে। যেই ডিজাইনটা আপনাদের ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, একদম হোম ডেলিভারি নিতে পারবেন। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন, যেটা দেখছেন সেটা পাবেন অনলি একশো বিশ টাকা পার গজ। প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই সুন্দর, এই কারণে অর্ডারটা দ্রুত করতে হবে। এটা হচ্ছে গোল্ডেন কালার, এগুলো কাপড়ের পরিমাণ কম আছে, সাড়ে চার গজ, পাঁচ গজ, কোনোটা হয়তো বা তিন গজ, মানে একটা করে সর্বনিম্ন একটা করে জামার মাপে আছে, বেশিরভাগ কিন্তু গাউনের মাপে আছে। আপনাদের যতটুকু লাগে আপনারা নিতে পারেন, কোনো সমস্যা নাই। যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। অনেক অনেক ডিজাইন অ্যান্ড অনেক অনেক কালার আপনারা কিন্তু আজকে পেয়ে যাচ্ছেন। একটা ভিডিওর মাঝে আমরা চেষ্টা করছি অনেকগুলো কালেকশন আপনাদেরকে দেখানোর। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন, একদম হোম ডেলিভারি নিতে পারবেন। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। একশো বিশ টাকা পার গজ মাত্র। একটা জামাতে আড়াই গজ লাগে, গাউনে সাড়ে তিন গজ লাগে, যেটা প্রয়োজন আপনাদের হোম ডেলিভারি নিতে পারবেন, ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, কোনো টাকা অগ্রিম দিতে হবে না। এই সুবর্ণ সুযোগটা তাই কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করেন। অনলি একশো বিশ টাকা পার গজ। দেখেন প্রত্যেকটা কালেকশন খুবই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যার যেটা ভালো লাগে, যেইটা আপনাদের পছন্দ আপনারা নিতে পারেন। এগুলোর সাথে ম্যাচিং করে আপনারা যদি ফলস নিতে চান আমরা ফলস দিতে পারবো। সবগুলোর সাথে হয়তো বা ওড়না নাই, ওড়না সবগুলোর সাথে হবে না, তবে যেগুলোর সাথে ওড়না আছে আমরা দিয়ে দেবো। ওড়নাও একশো বিশ টাকা পার গজ, সেটা কোনটার সাথে আছে আপনারা শুনে নেবেন। দেখেন এগুলো আনসেটিং, মানে কমে গিয়েছে, অল্প আছে জন্য এত কম দামে আপনারা পাচ্ছেন। অনলি একশো বিশ টাকা পার গজ। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। যদি ভালো লাগে পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। একশো বিশ টাকা পার গজে আপনারা এত গর্জিয়াস, এত সুন্দর সুন্দর সব নেট গজ কাপড় পেয়ে যাচ্ছেন। শাড়ি, গাউন, লেহেঙ্গা, সারারা, গারারা, যে কোনো ড্রেস, যে কোনো আকর্ষণীয় ড্রেস তৈরি করতে পারবেন এই গজ কাপড়গুলো দিয়ে। গজ কাপড় মানেই কিন্তু আসলে সব কিছু তৈরি করা যায়। তো যার যেটা ভালো লাগে আপনারা দ্রুত অর্ডার করেন। আর অর্ডার করার নিয়মটা হচ্ছে যেটা আপনারা নেবেন এটা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনারা ছবি পাঠিয়ে দিবেন। ছবি পাঠিয়ে আপনারা নাম ঠিকানা ফুল ঠিকানাটা দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। আমরা কাপড় পাঠিয়ে দিব, তিন দিন পরে আপনারা কাপড় হাতে পাবেন। একদম হোম ডেলিভারি, কোনো টাকা অগ্রিম দিতে হবে না, মাত্র একশো বিশ টাকা পার গজ। আবারও বলে দিচ্ছি, অনলি একশো বিশ টাকা পার গজ। যেটাই নেবেন একশো বিশ টাকা পার গজ, তিন হাত প্লাস বহর থাকছে। একটু দ্রুত অর্ডার করতে হবে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আজকের এই গজ কাপড়গুলো। যেখান থেকে ইচ্ছা আপনারা অর্ডার করতে পারবেন। সকল প্রকার কিন্তু সুযোগ রয়েছে আপনাদের জন্য। ভিডিও কলে দেখা থেকে শুরু করে সব ধরনের সুযোগ সুবিধা আছে। ডেলিভারি ম্যানের কাছে দেখে নিতে পারবেন যেটা আপনারা অর্ডার করছেন সেটা পাচ্ছেন কিনা। এই সবুজটা জাস্ট দেখেন, এটা কতটা সুন্দর এবং খুবই ইউনিক কিন্তু। এই যে আরেকটা আছে সবুজ কালার, এটা কাপড়ের পরিমাণটা কম আছে, যে নেবেন দ্রুত অর্ডার করেন। হোম ডেলিভারি, ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। দেখেন মাত্র একশো বিশ টাকা পার গজ, অনলি একশো বিশ টাকা পার গজে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো। এটা হচ্ছে Shamima fashion house, zero one seven six seven four two six one six two. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।